পার্সোনালি বাসায় আমি যদি বলি, আমার দারুণ আমাকে শেখাচ্ছে, বলতেছে আপা এভাবে এভাবে মারবেন, হয়তো ছেড়ে ফেলি নাহলে মেরে ফেলি। আমাদের দল সব থেকে সেরা, এটা নিয়ে বলার কিছু নাই। অংশু ভাই আমাদের খুব ভালোভাবে ট্রেন আপ করছেন ফিনালের জন্য। সো আলহামদুলিল্লাহ, আশা করি আজকেও আমরাই জিতবো। আমাদের থিম সং, আমাদের টিমের থিম সং। যদি সত্যি কথা বলি, আমাদের দলের ছেলেদের থেকে আমরা মেয়েরা বেশি স্ট্রং। আমাদের ছেলেরাও অনেক ভালো খেলছে, তবে আমাদের মেয়েরা আলহামদুলিল্লাহ আরো অনেক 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 বেশি স্ট্রং। লাস্ট ম্যাচে আমরা প্র্যাকটিস ম্যাচে মেয়েরাই জিতেছিল। লাস্ট ম্যাচে সামহাউ আনফর্চুনেটলি ওরা ওদের যে মানে ওরা ওদের ট্যালেন্ট শো করতে পারেনি, ব্যাড লাক ছিল আর কি। আজকে আমরা অলরেডি জিতে গেছি, সো উইশ আস লাক। ভাই আমি ব্যাটিং করতে পছন্দ করি
জীবনে কি ছক্কা বা চার মারতে পেরেছিলেন?
অনেক আলহামদুলিল্লাহ। ছোটকালে যখন স্কুলে খেলতাম আমি নেমেছি, বাট আজকে আনফর্চুনেটলি আমি ক্যাচ আউট হয়ে গেছি, যেটার ভয় থাকে হয়তো চার ছক্কা নাহলে ক্যাচ আউট। আজকে ক্যাচ আউট হয়ে গিয়েছি। ইনশাল্লাহ আগামীতে ট্রাই করবো আরও ভালো খেলার। ভয় ছিল না, বাট প্ল্যান ছিল যে ভাই শুধু মারবো। অবশ্যই লেগেছে, লাগার পরে তুমি আউট হয়েছি। না আলহামদুলিল্লাহ আমি কাউকে আউটও করিনি, ব্যক্তি জীবনে কাউকে ছক্কাও মারিনি। ক্রিকেট,
ক্রিকেটে কোন প্লেয়ারকে বেশি ভালো লাগে?
সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা। হ্যাঁ, ছোটবেলা আমি হাঁড়ি পাতিল বেশি খেলতাম, যেহেতু আমি মেয়ে, কিন্তু মাঝে মাঝে স্কুলে আমি ক্রিকেট প্র্যাকটিস করতাম। লং টেনিস খুব ভালো লাগে। আমি কারো খেলা দেখিনি, বাট আমার ভালো লাগে খেলাটা। আমি ফিক্সড কারো নাম বলতে পারবো না, লং টেনিস আমার ভালো লাগে। কোচ আমাদেরকে যথেষ্ট হেল্প করছেন, বাট পার্সোনালি বাসায় আমি যদি বলি, আমার দারুণ আমাকে শেখাচ্ছে, বলতেছে আপা এভাবে এভাবে মারবেন। হুম, আমাকে মানে যাদের যাদের সাথে আমি শেয়ার করছি ব্যাপারটা, যারা যতটুকু জানে ততটুকু আমাকে বলার চেষ্টা করছেন, তা এই সাপোর্টটা আমার খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেকে শুনলে বলে ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, আল্লাহ ব্যবহার খারাপ হবে, ও তো অনেক মানে ঝগড়াটে হবে, বা ও তো অনেক মারপিট করবে, এরকম ভাবে। আর এটা ভাবাটা অস্বাভাবিক কিছু না, এটাই আমি আসলে আমি এগুলো করি, কিন্তু সমস্যা হয় না, আমি বিব্রত বোধ করি না, আমি ইউজ টু। যার সাথে প্রয়োজন, কেউ কে আমি সেদের সাথে ঝগড়া করি না, যদি সে ঝগড়ার কোনো কাজ করে আমি তার সাথে অনেক ঝগড়া করি, অনেক ভাইয়া অনেক। এটা কিন্তু সত্যি কথা ভাই, আমি অস্বীকার করতে পারবো না, এটাই ট্রু। আসলে ব্রাহ্মণবাড়িয়ার মানুষের মাথাটা একটু বেশি গরম থাকে। গরম থাকে বলতে কি, আমরা রাগ করে আমরা পরের দিন পর্যন্ত ওয়েট করি না, আমরা হয়তো ঝেড়ে ফেলি নাহলে মেরে ফেলি। একেবারে খুন করে ফেলিনি, বাট চট থাপ্পড় তো মারা হয়েছে। না না ভাই, ওইটা করা হয়নি, প্রেমের আগে মারা হয়েছে।